মুভির শুরুতে আমাদের সুজুকি নামের এক যুবককে দেখানো হয়, যে ছিল একজন মাঙ্গা আর্টিস্ট। সুজুকি তার মাঙ্গার উপর অনেক পরিশ্রম করছিল, কিন্তু সে এমন কোনো প্রকাশক খুঁজে পাচ্ছিল না যিনি তার মাঙ্গাটি পছন্দ করে ভালোভাবে প্রকাশ করবেন। এখন কাজের অভাবের কারণে সুজুকিকে ছোটখাটো চাকরি করতে হয়। এরপর আমরা জানতে পারি যে সুজুকির একজন গার্লফ্রেন্ড ছিল যার নাম টেকো। টেকোর সুজুকির জন্য খুব খারাপ লাগতো, কারণ সুজুকি এত ভালো শিল্পী হওয়া সত্ত্বেও কোথাও কাজ পাচ্ছিল না। কিন্তু সময় বাড়ার সাথে সাথে টেকো সুজুকির উপর হতাশ হতে শুরু করে, কারণ সুজুকি টেকোর বাড়িতেই থাকতো এবং তার বেশিরভাগ খরচ টেকোই বহন করত। একদিন তাদের দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, যেখানে টেকো রেগে গিয়ে সুজুকিকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর সুজুকি তার জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর নিউজ চ্যানেলে দেখানো হয় যে শহরে কোনো এক ধরনের ভাইরাস এসেছে, যার কবলে পড়া মানুষজন তাদের মানসিক ভারসাম্য হারাচ্ছে এবং পশুর মতো একে অপরকে কামড়াতে শুরু করছে। এই কারণে ভাইরাসটি দ্রুত শহরে ছড়িয়ে পড়ছে। এরপর আমরা সুজুকিকে দেখি যে মন খারাপ করে পার্কে বসেছিল, কারণ তার থাকার কোনো বাড়ি ছিল না। তাই সে পুরো রাত এই পার্কেই কাটায় এবং সকাল হতেই সে তার কাজে চলে যায়। সেখানে তার বস তাকে মাঙ্গা শেষ করার জন্য অনেক কাজ দেয়। এই কারণে সুজুকি রাতভর অফিসে বসে কাজ করতে থাকে। এই সময় তার কাছে টেকোর ফোন আসে। টেকো তার খারাপ আচরণের জন্য সুজুকির কাছে ক্ষমা চায় এবং তাকে আবার বাড়িতে আসতে বলে, কিন্তু কাজের চাপের কারণে সুজুকি যেতে পারে না। তবে টেকোর আওয়াজ শুনে মনে হচ্ছিল যে তার শরীর খুব খারাপ, তাই সুজুকি পরদিন সকালেই দ্রুত তার বাড়িতে চলে যায়। কিন্তু দরজা ধাক্কা দেওয়ার পরেও টেকো দরজা খোলে না। সুজুকি তাকে কয়েকবার ডাকে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসে না। এতে সুজুকির কিছু একটা গোলমাল মনে হয়, তাই সে লেটার স্লট দিয়ে ভেতরে দেখার চেষ্টা করে। সেখানে ভেতরে টেকো তার শরীরকে অদ্ভুতভাবে মোচড়াচ্ছিল। যখন সুজুকি তাকে ডাকে তখন সে অদ্ভুত আচরণ করতে করতে তার কাছে আসে এবং হঠাৎ তাকে আক্রমণ করে। তখন তার চেহারা খুব ভয়ানক দেখাচ্ছিল। সে বারবার সুজুকিকে কামড়ানোর চেষ্টা করছিল, যেন সে নিজের নিয়ন্ত্রণে নেই। এটা দেখে আমরা বুঝতে পারি যে সেই ভাইরাসটি টেকোকেও তার শিকার বানিয়েছে, অর্থাৎ টেকো একজন জম্বিতে পরিণত হয়েছে। এরপর সুজুকি নিজেকে বাঁচাতে টেকোকে ঘরের ভেতরে ঠেলে দিতে চায়, কিন্তু টেকো খুব অদ্ভুতভাবে নড়াচড়া করে এবং তার পা দিয়েও তাকে আক্রমণ করে। টেকো যখন তাকে কামড়াতে যাচ্ছিল তখনই সুজুকি দরজা মাঝখানে আটকে দেয়, কিন্তু টেকো সেই দরজাকেও কামড়াতে শুরু করে, যার ফলে তার সব দাঁত ভেঙে যায়। তবুও তার কোনো পার্থক্য হয় না, যেন সে ব্যথা অনুভব করছে না। এরপর সে সুজুকিকে টেনে ভিতরে নিয়ে যায় এবং তাকে আক্রমণ করতে শুরু করে। সুজুকি নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু অবশেষে সে তাকে কামড়ে দেয়। এখন আত্মরক্ষার জন্য সে সুজুকিকে তার পিছনে ঠেলে দেয়। তখন একটি ধারালো ট্রফি টেকোর মাথায় ঢুকে যায় এবং সে সেখানেই মারা যায়। এইসব দেখে সুজুকি ভয় পেয়ে যায়। সে দ্রুত তার জিনিসপত্র নিয়ে তার অফিসের দিকে রওনা হয়। অফিসে পৌঁছে সুজুকি দেখে যে তার বন্ধু হাতে একটি বেসবল ব্যাট ধরে আছে এবং তার গায়ে অনেক রক্ত লেগে আছে, কারণ সে একজন সংক্রমিত মানুষকে মেরে ফেলেছে। ঠিক তখনই তাদের বসও সেখানে আসে এবং সেও একজন জম্বিতে পরিণত হয়েছে। তাকে দেখে সুজুকির বন্ধু খুব ভয় পেয়ে যায় এবং বসকেও মেরে ফেলে। কিন্তু সুজুকি বুঝতে পারছিল না যে এই মানুষগুলোর সাথে এসব কি ঘটছে। এর উত্তরে তার বন্ধু বলে যে হয়তো এটি কোনো ভাইরাস যা ধীরে ধীরে শহরে ছড়িয়ে পড়ছে। যদি এই সংক্রমিত মানুষজন অর্থাৎ জম্বিরা কোনো স্বাভাবিক মানুষকে কামড়ায়, তবে সেও তাদের মতো জম্বি হয়ে যাবে। তাই নিজেকে বাঁচাতে আমাকে এই মানুষগুলোকে মারতে হয়েছে। এখন তার কথা শুনে সুজুকি ভয় পেয়ে যায়, কারণ তাকেও টেকো অর্থাৎ একটি জম্বি কামড়েছিল। কিন্তু ভাবার বিষয় ছিল যে সুজুকি এখনও কেন জম্বিতে রূপান্তরিত হয়নি। আসলে টেকোর সব দাঁত আগেই ভেঙে গিয়েছিল, তাই কামড়ানোর পরেও সুজুকি সংক্রামিত হয়নি। ঠিক তখনই তার বন্ধুও জম্বি হতে শুরু করে, কারণ তাকেও একটি জম্বি কামড়েছিল। কিন্তু সে পুরোপুরি জম্বি হওয়ার আগেই নিজেই নিজের গলা কেটে ফেলে। এইসব দেখে সুজুকি ভয় পেয়ে যায় এবং দ্রুত সেখান থেকে পালিয়ে শহরে আসে। সেখানে এসে আকাশে অনেক সামরিক বিমান উড়তে দেখে। এর মানে ছিল যে শহরে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। শহরের অর্ধেকের বেশি মানুষ তো জম্বি হয়ে গিয়েছিল এবং বাকিদেরও কামড়ে সংক্রমিত করছিল। সুজুকি এদের থেকে বাঁচতে একটি ট্যাক্সির কাছে পৌঁছায়। ঠিক তখনই সেখানে হিরোমি নামের একটি মেয়েও আসে, যেও জম্বিদের হাত থেকে বাঁচতে পালাচ্ছিল। তখনই সেখানে স্যুটবুট পরা এক লোক এসে ট্যাক্সিতে বসে পড়ে। সুজুকি এবং হিরোমিও তার সাথে গাড়িতে বসে পড়ে। ট্যাক্সি চালকও সঙ্গে সঙ্গে গাড়ি দ্রুত চালাতে শুরু করে। কিছুটা এগিয়ে যাওয়ার পরপরই সেই স্যুটবুট পরা লোকটি জম্বি হতে শুরু করে, কারণ তাকেও কোনো জম্বি কামড়েছিল এবং সেও এখন সংক্রমিত হয়েছিল। জম্বি হওয়ার সাথে সাথে এই লোকটি এদের উপর আক্রমণ করতে শুরু করে। এই সময়ে সে ট্যাক্সি চালককে কামড়ে দেয়। লোকটি সুজুকির ওপরও আক্রমণ করতে শুরু করে, কিন্তু সুজুকি তাকে গাড়ি থেকে বাইরে ঠেলে দেয়। তবে লোকটি তার পা ধরে সুজুকিকে নিচে টেনে নামাতে শুরু করে, কিন্তু হিরোমির সাহায্যে সুজুকি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নেয়। কিন্তু তাদের সামনে আরও একটি সমস্যা এসে দাঁড়ায়, কারণ সেই ট্যাক্সি চালকও লোকটির কামড়ানোর ফলে এখন জম্বি হতে শুরু করেছিল। জম্বি হওয়ার কারণে ড্রাইভার তার জ্ঞান হারিয়ে ফেলে, যার ফলে তাদের গাড়িটি একটি বড় দুর্ঘটনার শিকার হয়। ফলে সুজুকি এবং হিরোমি অজ্ঞান হয়ে যায়। কিন্তু যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা দেখে যে পুরো শহর জম্বিদের কারণে ধ্বংস হয়ে গেছে। এরপর ইন্টারনেটের সাহায্যে তারা জানতে পারে যে এই ভাইরাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে। এই ভাইরাসের কবলে পড়া মানুষজন জম্বি হয়ে যায়। জম্বি হওয়ার পর মানুষ তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, কিন্তু তারা তাদের কাজ অর্থাৎ তাদের পেশা ভোলে না। এরপর তারা একটি পাহাড়ের কথা জানতে পারে যেখানে এই ভাইরাসের কোনো চিহ্ন ছিল না। তাই তারা দুজন সেই দিকে রওনা হয়। পথে যেতে যেতে তাদের রাত হয়ে যায় এবং একই সাথে তাদের খিদেও লেগেছিল। তাই একটি নিরাপদ জায়গা দেখে তারা সেখানে থেমে যায়। সকাল হওয়ার পর সুজুকি দেখে যে হিরোমির গলায় একটি কামড়ের চিহ্ন রয়েছে, কিন্তু হিরোমি জানায় যে এই চিহ্নটি একটি বাচ্চার কামড়ানোর, তাকে কোনো জম্বি কামড়ায়নি। যদি আমি সংক্রমিত হতাম তবে আমি অনেক আগেই জম্বি হয়ে যেতাম। এখন সুজুকিরও তার উপর বিশ্বাস হয়।
এরপর তারা দুজনে সেই পাহাড়ের দিকে রওনা হয়, কিন্তু পথে হিরোমি তাকে বলে, তুমি একাই সামনের পথটুকু সম্পূর্ণ করো, আমি তোমার সাথে যেতে পারবো না। সুজুকি বুঝতে পারে না যে হিরোমি কেন তাকে এমন বলছে, কিন্তু তখনই হঠাৎ হিরোমি জম্বি হতে শুরু করে, অর্থাৎ গলায় সেই চিহ্নটি জম্বির কামড়েরই ছিল। এই দেখে সুজুকি সেখান থেকে পালাতে শুরু করে। পালানোর সময় সে রাস্তায় একজন লোককে দেখতে পায়, কিন্তু সুজুকি যখন তার কাছে সাহায্য চাইতে যায় তখন সে জানতে পারে যে এই লোকটি একটি জম্বি। সেই জম্বি সুজুকিকে দেখেই তার উপর আক্রমণ করে, কিন্তু সে সুজুকিকে কিছু করতে পারার আগেই সেখানে হিরোমি এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর হিরোমি সুজুকির দিকে তার হাত বাড়িয়ে দেয়। এতে আমরা বুঝতে পারি যে সে পুরোপুরি জম্বি হয়নি, সে ছিল অর্ধেক মানুষ এবং অর্ধেক জম্বি। এখন সুজুকি ভয় পেতে পেতে তার জিনিসপত্র নিয়ে সেখান থেকে বের হতে শুরু করে, কিন্তু সে হিরোমিকে এভাবে ফেলে যেতে পারে না এবং তাকেও তার সাথে নিয়ে নেয়। পরের দিন সুজুকি তাকে তার কাঁধে চাপিয়ে এগিয়ে যেতে থাকে, যেখানে পথে সে একটি শপিং কার্ট দেখতে পায়। সুজুকি তাতে হিরোমিকে বসিয়ে এগিয়ে যেতে শুরু করে। কিছুটা এগিয়ে যাওয়ার পর সে একটি দোকান দেখতে পায়, কিন্তু সেই দোকানটি জম্বিদের কারণে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। এখন সুজুকি দোকানের ভেতরে নিজেদের জন্য কিছু কাপড় বেছে নিচ্ছিল। তখনই সেখানে দোকানের মালিক আসে। সে এখন একটি জম্বি হয়ে গিয়েছিল। সে সুজুকিকে জিজ্ঞেস করে, তোমার কি চাই? এতটুকু বলে সে তার উপর আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই সেখানে ইয়াবু নামের একটি মেয়ে এসে সুজুকিকে বাঁচিয়ে নেয়। ইয়াবু একা ছিল না, তার সাথে আরও কিছু বেঁচে থাকা মানুষ ছিল। এই লোকগুলো একটি বিল্ডিংয়ের ছাদে থাকত, যাতে জম্বিরা তাদের কাছে পৌঁছাতে না পারে। যখন এই লোকগুলোর খাবার আনার দরকার পড়ে তখন তাদের একটি দল ছাদ থেকে চিৎকার করে বা বাসন বাজিয়ে জম্বিদের মনোযোগ তাদের দিকে আকর্ষণ করত এবং এই সুযোগ নিয়ে তাদের অন্য দলটি পিছন দিক দিয়ে খাবার নিয়ে আসত। এখন এই লোকগুলো সুজুকি এবং হিরোমিকেও সেখানে থাকার জায়গা দেয়, কিন্তু সুজুকি এই লোকগুলোকে জানায় না যে হিরোমি অর্ধেক মানুষ এবং অর্ধেক জম্বি। সে হিরোমিকে অসুস্থ বলে তার চোখে একটি ব্যান্ডেজ বেঁধে দেয়, যাতে কেউ তার চোখ দেখে সন্দেহ না করে। অন্যদিকে সেই লোকগুলোর মধ্যে লুরা নামের একজন ছিল, যে ছিল এই সবার নেতা। এখন সুজুকির কাছে যে শটগানটি ছিল সেটি লুরার পছন্দ হয়, কারণ সুজুকির বন্দুকটি খুব পুরনো এবং বিরল ছিল। রাতে ইয়াবু সুজুকিকে জিজ্ঞাসা করে যে সে হিরোমির সাথে কখন দেখা করেছে। এর উত্তরে সুজুকি জানায় যে যখন সে শহর থেকে পালাচ্ছিল তখনই হিরোমির সাথে তার দেখা হয়। ইয়াবু জানায় যে সে একজন নার্স, সে নিজেই হিরোমির ভালোভাবে যত্ন নেবে। পরের দিন লুরা সবাইকে বলে যে খাবার শেষ হয়ে যাচ্ছে, তাই আমাদের খাবার আনতে বাইরে যেতে হবে। এর আগে সে সুজুকির কাছে তার শটগানটি চায়। লুরা বলে যে সে এই দলের নেতা, তাই এই বন্দুকটি তার কাছে থাকা উচিত, কিন্তু সুজুকি বন্দুক দিতে স্পষ্ট মানা করে দেয়। এতে লুরা এবং তার লোকজন হিরোমিকে মেরে ফেলার হুমকি দেয়, কিন্তু যখন তারা হিরোমিকে ধরতে যায় তখন হিরোমি তাদের তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, কারণ জম্বি হওয়ার কারণে তার ভেতর এখন প্রচুর শক্তি এসেছিল। কিন্তু এই সময় তার চোখ থেকে ব্যান্ডেজ খুলে যায় এবং সবাই জানতে পারে যে হিরোমি একজন জম্বি। এখন হিরোমিকে বাঁচানোর জন্য সুজুকি সেই লোকগুলোর দিকে বন্দুক তাক করে এবং বলে যে যদি সে হিরোমির কিছু করে তবে সে লুরাকে গুলি করে দেবে। কিন্তু এরপরেও লুরা একটি এয়ারগান দিয়ে হিরোমিকে আঘাত করে। এরপর লুরার লোকেরা সুজুকির কাছ থেকে তার বন্দুক ছিনিয়ে নেয় এবং তাকে খুব মারধর করে। এরপর লুরার সঙ্গীরা লুরার উপর খুব রাগ করে এবং জিজ্ঞেস করে যে সে হিরোমিকে কেন মারল। আসলে তার লোকজনের হিরোমির উপর খারাপ নজর ছিল, তাই তারা লুরার উপর রাগ করে এবং বলে যে লুরা তাদের কোনো নেতা নয়, এখানে সবাই সমান। এই কথা লুরার একেবারেই পছন্দ হয় না। এরপর সুজুকি যখন হিরোমিকে দেখতে যায় তখন ইয়াবু তাকে জানায় যে হিরোমি এখনও জীবিত, তার হৃদস্পন্দন চলছে। ইয়াবু বলে, তুমি হিরোমির জন্য একদম চিন্তা করো না, আমি তার পুরোপুরি খেয়াল রাখব। এরপর সবাই খাবার আনতে যায়, কিন্তু লুরার মনে অন্য কোনো পরিকল্পনা চলছিল। সে সবাইকে দেখাতে চেয়েছিল যে সেই সবার নেতা, সে তার সম্মান ফিরে পেতে চেয়েছিল। তাই লুরা কন্ট্রোল রুমে যায় এবং যেই হলে সবাই খাবার আনতে এসেছিল সেখানকার স্পিকার চালু করে দেয়। এর ফলে সব জম্বি হলের ভেতরে আসতে শুরু করে এবং একে একে সব মানুষকে মারতে শুরু করে। কিন্তু সুজুকি নিজেকে বাঁচাতে একটি লকারের ভেতর লুকিয়ে পড়ে। এরপর আমরা বাইরের দৃশ্য দেখি, যেখানে একজন অ্যাথলেট জম্বি দূর থেকে দৌড়ে এসে একটি উঁচু লাফ দেয় এবং সেই ছাদে পৌঁছে যায় যেখানে সবাই থাকতো। এরপর সে জম্বি ছাদে থাকা সব মানুষের উপর আক্রমণ করে। ইয়াবু যখন এই বিষয়ে জানতে পারে তখন সে হিরোমিকে নিয়ে লুকিয়ে পড়ে এবং ওয়াকিটকির সাহায্যে সুজুকিকে জানায় যে একজন জম্বি ছাদে আক্রমণ করেছে। এর উত্তরে সুজুকি তাদের যে কোনো মূল্যে বেসমেন্টে আসার জন্য বলে। এখন বাইরে থেকে কোনো আওয়াজ না আসায় সুজুকি সেই লকার থেকে বাইরে আসে, কিন্তু বাইরে আসতেই একটি জম্বি তার উপর আক্রমণ করে এবং তার হাতে কামড় দেয়। এতে সুজুকি ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেই জম্বিকে আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তাকে তো জম্বি কামড়েছিল, তার কিছু হলো না কেন? আসলে সে তার হাতে বেশ কয়েকটি ঘড়ি বেঁধে রেখেছিল এবং এই কারণেই তার জীবন বেঁচে যায়। এরপর সুজুকি দৌড়ে বেসমেন্টে পৌঁছায়, যেখানে সে তার শটগানটি খুঁজে পায়। কিছুক্ষণের মধ্যেই ইয়াবু এবং হিরোমিও সেখানে পৌঁছে যায়, কিন্তু পথে তাদের লুরার সাথে দেখা হয়, যে এখন জম্বি হয়ে গিয়েছিল। এদের দুজনকে দেখেই লুরা তাদের উপর আক্রমণ করে, কিন্তু সে তাদের পিছু করতে পারার আগেই সুজুকি তার বন্দুক দিয়ে তার মাথা উড়িয়ে দেয়। এরপর তাদের আরও সঙ্গীরা সেখানে আসে। এরপর তারা সবাই মিলে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তখনই সব জম্বি সেখানে এসে তাদের ঘিরে ফেলে। জম্বিদের হাত থেকে বাঁচতে সুজুকি তার বন্দুক দিয়ে তাদের মারতে শুরু করে, কিন্তু কিছু জম্বি তাদের সঙ্গীদেরও মেরে ফেলে। এরপর সুজুকি একে একে সব জম্বিকে মেরে ফেলে, যেখানে তাদের গ্রুপে সুজুকি, হিরোমি এবং ইয়াবুই শুধু বেঁচে ছিল। এখন এই তিনজন এখান থেকে যাচ্ছিল, তখনই তাদের সামনে সেই অ্যাথলেট জম্বিটি এসে হাজির হয়। তাকে দেখেই সুজুকি তার উপর অনেক গুলি চালায়, কিন্তু সে জম্বি লাফ দিতে দিতে সবগুলিকে ফাঁকি দেয়। অনেক চেষ্টার পর সুজুকি তাকে গুলি করেই দেয়, কিন্তু এরপরেও সেই জম্বিটি মরে না, সে আবার উঠে দাঁড়িয়ে এদের দিকে এগিয়ে আসে। এখন সুজুকির বন্দুকের গুলিও ফুরিয়ে গিয়েছিল, কিন্তু যেই না সেই জম্বিটি তাদের উপর আক্রমণ করে তখনই সুজুকিও দৌড়াতে দৌড়াতে তার বন্দুক দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়, যার ফলে সেই জম্বিটি সেখানেই মারা যায়। এরপর এই তিনজন গাড়িতে বসে সেই পাহাড়ের দিকে রওনা হয় এবং এরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আমাদের আজকের এই মুভিটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।